অভিনেত্রী অপরাজিতা আঢ্যর বাড়িতে হয়ে গেল বিয়ের অনুষ্ঠান। দাদার বিয়ে দায়িত্ব সহকারে দিলেন অভিনেত্রী। বিয়ে হয়ে যাওয়ার পর থেকে উঠেছে একটি প্রশ্ন, এত বয়সে কেন দাদার বিয়ে দিলেন অভিনেত্রী? মায়ের মৃত্যুর পর কেনই বা দাদার বিয়ের জন্য ভাবলেন তিনি? এ সমস্ত প্রশ্নের উত্তর দিতে দেখা গেল এবার অভিনেত্রীকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
প্রাপ্তি ঘটেছে। প্রাপ্তি বলবো যে কোনো ভালো মুহূর্ত, ভালো কাজ, ভালো অনুষ্ঠান বাড়ির মধ্যে হলে সেটা সকলের ক্ষেত্রে পুরো পরিবারের জন্য একটা প্রাপ্তি। সেটা হচ্ছে আমার বড় দাদা যিনি, তার বিবাহ সম্পন্ন হয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে কার বিয়ে হচ্ছে, এটা আমার বড় দাদার বিয়ে হলো। এবং অনেকেরই প্রশ্ন যেটা, যে এতদিন কেন বিয়ে হলো না, মা মারা যাওয়ার পরেই কেন বিয়ে হলো। তার কারণটা হচ্ছে যে বিভিন্ন কারণ আছে। তার কারণ হচ্ছে যার সঙ্গে বিয়ে হয়েছে ওনাকে আমার দিদিমা পছন্দ করে গিয়েছিলেন, এবং পরবর্তীকালে যেটা হলো সেটা হচ্ছে যে দিদিমার খুব ইচ্ছে ছিল ওই যাকে দিদিমা পছন্দ করেছেন তার সঙ্গে দাদার বিয়ে হোক, এবং এই সময়ই দিদিমা মারা যান। সেটা একটা প্রতিবন্ধকতা তৈরি হয়, দিদিমা মারা যান। সেটা আমি বলছি 11 সালের কথা, কারণ আমাদেরও পারিবারিক অনেকগুলো অসুবিধে ছিল এবং দিদিরও পরিবারে দিদির ভাই মারা যান এবং ওনার পুরো পুরো পরিবারের দায়িত্ব ওনার উপরে এসে পড়েন। এইসব বিভিন্ন কারণে বিয়ে হয়নি। এবং আমার দাদার একটা দীর্ঘ শারীরিক প্রতিবন্ধকতা, একটা মানসিক প্রতিবন্ধকতা আছে, সেটার সঙ্গে উনি কনস্ট্যান্ট লড়াই করেন এবং সেটা একটা ফাইট তো ওনার আছেই, যে শরীরের সঙ্গে একটা ফাইট ওনাকে চালাতে হয়, ওনার অনেক ধরনের ওষুধ চলে, অনেক ধরনের মেডিকেশনের মধ্যে থাকতে হয়। তার সঙ্গে যেটা হয় যে যেহেতু একটু সরল সাদাসিধে স্বাভাবিক মানুষ, অনেক মানুষ আছেন আমাদের আশেপাশে যে এলাকাতে ও থাকে, তারা ওকে খুব হাসির পাত্র বানানোর চেষ্টা করে, সেটাও কিন্তু ওর একটা মানসিক কষ্টের জায়গা। এখানের অনেক মানুষ আছেন যারা ওকে নিয়ে খুব মানে ওর কিছু হবে না, ও এই ধরনের মানুষ, ওর কিছু হবে না, এই ধরনের হাসির পাত্র বানানোর চেষ্টা করে। তাদেরকে আমি খুবই ঘৃণা করি। আমি এই ধরনের মানুষকে ঘৃণা করি যারা মানুষকে সম্মান করতে জানে না এবং মানুষের দুর্বলতা নিয়ে যারা খোরাক বানায়, আমি তাদেরকে ঘৃণা করি। এবং এটা কিন্তু আমার দাদার সঙ্গে দিনের পর দিন হয়েছে এবং গতকালও হয়েছে এটা ওর বিয়ের পরে। সুতরাং এই ধরনের মানুষ যারা এই ধরনের আচরণ করেন আমার আশেপাশের লোকজন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই ধরনের ঘটনা ঘটাবেন না, কারণ সেটা অত্যন্ত কদর্য মনের পরিচয় দেয়। আমি কখনোই বলবো না আমি এটার এগেনস্টে স্টেপ নিতে পারি, সেগুলো তো পরের কথা, বাজে কথা, কিন্তু আপনি নিজেকে খুব ঘৃণ্য প্রমাণ করেন এই ধরনের কথা বলে। কারোর ভালোতে আপনি যদি সুখী না হন তাহলে আপনি খুব ঘৃণ্য মনের পরিচয় দিচ্ছেন।
যেটা আমি বলছিলাম যে যখন বিয়ের একটা কথাবার্তা চলছে যে এরকম একটা হতে পারে, সেই সময় মা খুব অসুস্থ হয়ে পড়েন এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আমার মা 2 বছর বিছানা শয্যাশায়ী ছিলেন, বিছানায় ছিলেন এবং মা চলে যান 2023 সালে। মা চলে যাওয়ার পরে আমরা অত্যন্ত মর্মাহত হয়ে পড়ি এবং মা চলে যাওয়ার পরে পরেই দাদাও খুব অসুস্থ হয়ে পড়েন। মানে মা চলে যাওয়ার কিছুদিন পরেই দাদা অত্যন্ত ভুগতে থাকেন এবং শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায়। এবং আমি ডিসাইড করি যে দাদাকে আর এখানে রাখবো না, আমি দাদাকে নিয়ে চলে যাব আমার কাছে, আমি যেখানে থাকি। কিন্তু সেটা সম্ভব হয় না। আমার দাদা যে ধরনের মানুষ, উনি যে এলাকায় থাকেন, আমাকে ডাক্তার বলে ওনাকে যারা চিকিৎসা করে, মানে খানিকটা অন্ধ মানুষের মতো, আপনি যদি চোখে না দেখতে পান, আপনি দীর্ঘদিন যদি যে জায়গাটায় আছেন সেই জায়গাটা তো মুখস্থ হয়ে যায় যে এখানে আমার বাথরুম, এখানে আমার ঘর, এখানে, সে সেটাকে প্র্যাকটিস করে নেয় এবং খুব কমফোর্টেবলি থাকতে পারে। কিন্তু তাকে যদি অন্য জায়গায় নিয়ে গিয়ে ফেলা হয় তাহলে তার খুব অসুবিধে হয়। সেরকমই আমার দাদার যে যেখানে থেকে মানুষ, যেখানের মানুষজনকে ও চেনে, সেখান থেকে ওকে যদি সরিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে ওর শারীরিক অবস্থা আরো খারাপ হয়ে যাবে। এটা কিন্তু ঘটনা যে ওকে এখান থেকে যদি ওকে সরিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে ওর শারীরিক অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তো আমরা সেটা ডিসাইড করতে পারছিলাম না যে ওকে, আর আমার পক্ষেও বেহালা থেকে শুটিং করে এখানে এসে রোজ ওকে দেখাশোনা করার একটা অসুবিধা হচ্ছিল। কিন্তু এই যে দিদি যার সঙ্গে বিয়ে হচ্ছে, আমার মাকে উনি দীর্ঘদিন একইভাবে সেবা করে এসেছেন। মা যতদিন অসুস্থ ছিলেন এবং হাওড়ায় যতদিন ছিলেন, আমার কাছ থেকে যখন চলে এলেন, এবং তবে থেকে, মানে উনি তো আমাদের 98 থেকেই চেনেন, কিন্তু এই লাস্ট 4 বছর আমার মায়ের জন্য এবং আমার দাদার জন্য উনি বোধহয় ওনার কাজের বাইরে জীবনটা পাত করে দিয়েছেন। সত্যি কথা, এটা না স্বীকার না করলে খুব মানে খুব অন্যায় হবে, কারণ উনি সত্যি সত্যি রানী, ওনার নাম, উনি মনের দিক থেকেও রানী। কারণ উনি আমার মাকে যেভাবে সেবা করেছেন এবং আমার মা ওনার হাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমি তখনও এসে পৌঁছতে পারিনি, মেয়ে হয়ে আমি এসে পৌঁছতে পারিনি বেহালায়, কারণ আমি যখন বাথরুমে সেই সময় আমার মা মারা গেছেন এবং আমার মা ওনার হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমার মাকে শেষ জলটা উনিই খাইয়েছেন এবং কনস্ট্যান্ট আমার দাদার দেখাশোনা, দাদা কি ওষুধ খাবে, দাদার কেন এত শরীর খারাপ হচ্ছে, দাদাকে কোথায় ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, সমস্ত ছুটাছুটি উনিই করেন। এইরকম ডামাডোলের মধ্যে যখন যাচ্ছি আমরা, এবং আমার দাদা যখন একটা স্টেডি জায়গায় এসে, শরীর বলতে নেই ভগবানের দয়ায় একটা ঠিকঠাক জায়গায় এসেছে, তখন আরেকজন, মানে ঈশ্বর যে মানুষের মধ্যেই থাকে সেটা আমাদের ঈশ্বরই প্রমাণ দেন। আর ঈশ্বর তো নিজে যেহেতু সামনে আসতে পারে না, তখন কারোর না কারোর মাধ্যমে আসেন। সে এরকম একজন মাধ্যম হচ্ছে অর্পিতা। অর্পিতা হচ্ছে আমাদের তারাসুন্দর স্কুলের হেডমিস্ট্রেস এবং আমার মায়েরই ছাত্রী এবং রানী দিদির পরম বন্ধু। ও আমাকে বলে যে দিদি, দাদার সঙ্গে যদি রানী দিদির বিয়ে দেয়া যায়। আমি তখন বলি বিয়ে হচ্ছে স্বতন্ত্র সিদ্ধান্ত, যে দুটি মানুষ বিয়ে করবে তাদের মধ্যে যদি বিয়ে করার ইচ্ছে থাকে বা প্রবণতা থাকে বা একে অপরকে পছন্দ করেন, তখন তাদেরকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে যেতে পারে। আগে সেই দুটো মানুষকে ডিসিশন নিতে হবে। তখন অর্পিতা বলে যে রানী দিদি রাজি, এবং দাদা তো আগে থেকেই রাজি ছিলেন, এবং আমার শাশুড়ি মায়েরও খুব ইচ্ছে ছিল, আমার দিদিমার যেরকম খুব ইচ্ছে ছিল রানী দিদির সঙ্গে বিয়ে হোক, আমার মায়ের ইচ্ছে ছিল রানী দিদির সঙ্গে বিয়ে হোক, এবং আমার শাশুড়ি মায়েরও খুব ইচ্ছে যে রানী দিদির সঙ্গে বিয়ে হোক। এবং বিশ্বাস করুন, আমার এই শুটিং এর মধ্যে, আমার এর মধ্যে আমাকে এতটুকু কোনো দায়িত্ব নিতে হয়নি, অর্পিতা নিজে দায়িত্ব, মানে আমি এত অর্পিতার কথা বলছি, যারা আপনারা অর্পিতাকে চেনেন না, যে একটা মানুষ যে 2024-এ দাঁড়িয়ে কোনো মানুষের জন্য এত করতে পারে, এটা অবাক করে দেওয়ার মতো। রেজিস্ট্রি করেই বিয়েটা হবে, কিন্তু পরবর্তীকালে আমার মায়ের ভীষণ আশা ছিল যে মায়ের বাড়ির মধ্যে যাতে ছেলের বিয়ে হয়, এবং যার জন্য আমরা কোনো বাড়ি ভাড়া করিনি। আমাদের ছোট্ট বাড়ি, আমাদের ভাঙা বাড়ি, আমাদের 138 বছরের বাড়ি হাওড়ায়, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ছবি পোস্ট করছি। আমরা সেই বাড়িতে, সেই মায়ের ঘরে, মা যে ঘরটায় থাকতেন সেই ঘরে আমি বিয়ের ব্যবস্থা করেছি। আমি করিনি, আমি বললে ভুল হবে, আমি থেকেছি, আমি আছি, আমি সমস্ত কিছু যা করার সমস্ত কিছু অর্পিতা করছে। আর আজকে আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠানও হয়েছে, এবং আমার দাদার বর্তমান পরিচয় বিবাহিত, এবং রানী মাকে আমরা রানীর মতোই বরণ করে নিয়েছি, রানী দিদিকে, যে যাতে সে আমাদের বাড়ির রানী হয়ে থাকতে পারে। আমার বড়দাদার বউ আছে, তিনিও আমাদের বাড়ির একজন রানী, মা লক্ষ্মী, আমার রানী দিদিও লক্ষ্মী, এবং তারা সুখে থাকুক, ভালো থাকুক, এটাই চাই। এবং আপনারা প্রত্যেকে আশীর্বাদ করুন, শুভেচ্ছা জানান যে যাতে তারা খুব ভালো থাকে, খুব আনন্দে থাকতে পারে। অত্যন্ত ভালো সোল, যারা ঈশ্বর বলেই আমরা জানি, তারা নিশ্চয়ই এদেরকে আশীর্বাদ করছে, এবং এই দুটো মানুষ একসাথে খুব ভালো থাকবে আমরা আশা রাখছি। আমি তো অর্পিতাকে তো ধন্যবাদ জানিয়েছি, সমাজ মাধ্যমে যারা এই বিয়েতে সহযোগিতা করছেন তাদের প্রত্যেকে ধন্যবাদ জানাই।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।